দেশ, এই দেশের বাসিন্দা বসতি যারা, তারা বাংলাদেশি। আর ইন্ডিয়া ভারতরা আমাদেরকে বাংলাদেশি না বানিয়ে আমাদেরকে বাঙালি বানাইতে চায়। ওরা আমাদেরকে বলে বাঙালি বলে, তার মানে কি জানেন? এই দেশটা ইন্ডিয়া সহ ইন্ডিয়ার একটা রাজ্য আছে বাংলা, ওই রাজ্যে যারা বসবাস করে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষগুলি, তারা নিজেদেরকে বাঙালি বলে। আর ইন্ডিয়ারাও আমাদেরকেও বাঙালি বইলা বলতে চায় যে তোমরাও আমাদেরই অঙ্গরাজ্য। ওরা আমাদেরকে বাঙালি বলে বুঝাইতে চায় তোমরাও আমাদেরই, আর তোমাদের দেশটাও আমাদের দেশের অংশ। সুতরাং তারা আমাদেরকে বাংলাদেশি হিসাবে স্বীকৃতি দিতে চায় না, তারা আমাদেরকে বাঙালি বলে। আমরাও পরিষ্কার ভাষায় জানিয়ে দেই, আমাদের চাচা, আমাদের বাবা, আমাদের ভাইরা এক সাগর রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছে, অন্য কোন রাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর জন্য নয়। আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে বসবাস করার জন্য তারা রক্ত দিয়েছেন। সুতরাং আমাদেরকে আপনাদের অঙ্গরাজ্যের ভাষণ বা বক্তব্য বা এই ধরনের কোনো শব্দ দিয়ে উপস্থাপন করবেন না। আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশি, কোনোভাবেই এই গোলামির পিঞ্জরে আবদ্ধ হতে রাজি নই। সম্মানিত সুধী, আমাদেরকে গোলাম বানানোর জন্য যুগে যুগে চেষ্টা করে আসছে। আমি এই বিষয়টাই আপনাদের সাথে প্রাথমিক আলোচনা। আমাদের এই বাংলাদেশের মানুষকে গোলাম বানানোর জন্য যুগ যুগ ধরেই একটা শ্রেণী চেষ্টা প্রচেষ্টা করে আসছে। কিন্তু আমরা যুদ্ধ করা মানুষ, আমরা জিহাদ করা মানুষ, আমরা রক্ত দেওয়া মানুষ। রাষ্ট্র রক্ষার জন্য এবং ইসলাম রক্ষার জন্য বাতিলের মোকাবেলায় আমাদের শিরকে উঁচু করে বুকের তাজা দেওয়া, রক্ত দেওয়া মানুষ। কোনোভাবেই কোনো বাতিলের কাছে কখনো মাথা নিচু করার মানুষ আমরা বাংলাদেশের মানুষ নই। সম্মানিত সুধী, 1947 সালে এদেশে চূড়ান্ত পর্যায়ের একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধটা হচ্ছিল ইংরেজদের সাথে। বুড়া মুরব্বী যারা আছেন, যারা ইংরেজের যুদ্ধ দেখছেন, এরকম এখনো কিছু মুরব্বী আলহামদুলিল্লাহ বেঁচে আছে। ইংরেজরা এদেশে ব্যবসার জন্য আগমন করেছিল।
আমি দুইটি সাইড, ইসলাম এবং আমাদের এই রাষ্ট্রকে রক্ষা করার প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করব। কোন পথে আমরা এই দেশকে রক্ষা করতে পারব? এই দেশকে বাতিল থেকে, অন্য দেশের আগ্রাসন থেকে রক্ষা করতে হলে আমাদের কি করা প্রয়োজন, এটা হচ্ছে আমার মূল বিষয়। সম্মানিত সুধী, ইংরেজরা আমাদের মাথার উপরে চেপে বসে প্রায় 200 বছর আমাদের ঘাড়ের উপরে বসেছিল। কতদিন? কতদিন মুরব্বী বাপজানরা পিছনে আওয়াজ দিবেন, কতদিন? প্রায় 200 বছর তারা রাজত্ব, এদেশের রাজত্ব, এদের মসনদ, এদেশের ক্ষমতা দখল করে আমাদের ঘাড়ে চেপে বসেছিল। 200 বছরের মধ্যে এমন কোন জুলুম নির্যাতন নেই যা তারা এদেশের মুসলমানদের উপরে করে নাই। সব ধরনের নির্যাতন জুলুম তারা এদেশের মানুষের উপরে করেছে। আপনি শুনলে আশ্চর্য হবেন, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে তারা গলা কেটে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে, গাছের ডালে ডালে ঝুলিয়ে তারা শহীদ করে দিয়েছে। এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে তারা শহীদ করেছে। তারা মুসলমানদের দিলের ভিতরে কষ্ট দেওয়ার জন্য, রক্তক্ষরণ করার জন্য, ইসলামের আওয়াজ যাতে এই ভারত উপমহাদেশ থেকে উদ্দিন না হয়, ইসলামের আওয়াজ যাতে আসতে না পারে, এই জন্য তারা লক্ষ লক্ষ কোরআনুল কারিমের কপি একত্র করে তার মধ্যে পেট্রোল কেরোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে কোরআনের কপিগুলি পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আপনি কি মনে করেন আপনার সামনে কোরআনের কপিতে আগুন দিলে আপনি মুসলমান নীরবে বসে থাকতে পারবেন? লক্ষ লক্ষ হাদিসের কপি নদীর মধ্যে ফেলে, খালের মধ্যে ফেলে আমরা মাটি দিয়ে রাস্তা তৈরি করি, ওরা কোরআন হাদিসের কপি দিয়ে রাস্তা তৈরি করে সেই সাদা চামড়া নাপাক মানুষগুলি কোরআন ও হাদিসের কিতাবের উপর দিয়ে দিয়ে হেঁটে গিয়েছে। সম্মানিত সুধী, কষ্টে বুক ফেটে আসে। ইতিহাস লিখেছে, ছোট্ট একটা মা, একজন মা তার ছোট্ট শিশুকে বুকে নিয়ে ঘরের বারান্দায় বসে বসে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। ইংরেজ অফিসার রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে মুসলমান মা তার ছোট্ট বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। মুসলমান বাচ্চাটাকে মায়ের কোল থেকে টান দিয়ে নিয়ে বারান্দার খুঁটির সাথে, খামের সাথে আছাড় দিয়ে সাথে সাথে শহীদ করে দিয়েছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুসলমানের ঘরে যদি সন্তান বড় হয়ে ওঠে তাহলে এটাও মুসলমান হবে, ভবিষ্যৎ তারা আমাদেরকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যা প্রয়োজন তা করবে।
সম্মানিত সুধী, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, এটাও কি বাস্তব? মায়ের কোল থেকে শিশুদেরকে নিয়ে আবার এরভাবে মেরে ফেলে, এটাও কি হতে পারে? এটা আপনারা বিশ্বাস করার জন্য বেশি দূর যাইতে হবে না। আজকে আপনারা ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের অবস্থান জানেন, পত্র পত্রিকা টিভির সংবাদে আপনারা পড়েন, ও দেশের হাজার হাজার শিশু সন্তানকে পাখির মতো গুলি করে করে শহীদ করে দিচ্ছে। বড়দেরকে যতগুলি না মারছে তার থেকে শিশুদেরকে বেশি মারছে। কারণ হলো আগামী প্রজন্মটা যদি এরা বেঁচে থাকে তাহলে ওদের 12টা বাজাবে এই শিশু বাচ্চাগুলি। তাই বড়দের থেকে তারা শিশুদেরকে বেশি আক্রমণ করছে, বড়দের থেকে শিশুদেরকে বেশি মারছে। আজ থেকে 50 বছর আগে যাওয়া লাগবে না, 60-70 বছর আগে যাওয়া লাগবে না, ইংরেজের সময় যাওয়া লাগবে না। আপনারা বর্তমান সময়ে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, ও দেশের হাজার হাজার শিশু বাচ্চাকে তারা শহীদ করে দিচ্ছে। এদের ওই দাদারা ছিল ইংরেজরা। সুতরাং তারা যে আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের দেশের শিশুদেরকে মারে নাই এমনটা নয়। জুলুমের যখন চরম পর্যায়ে, চরম পর্যায়ের জুলুম, তখন এদেশের মুসলমানরা ওলামায়ে কেরাম বুক টান করে মাথা উঁচু করে ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। যতক্ষণ পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত আছে ততক্ষণ পর্যন্ত ভারত মহাদেশে ইংরেজদের বিরুদ্ধে আমরা যুদ্ধ চালিয়ে যাবে, এই পণ আর প্রতিজ্ঞা নিয়ে ওলামায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন। ওলামায়ে কেরাম দৃঢ় মনোবলের কারণে এবং মুসলমান যুবকদের সঙ্গে নিয়ে যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ করলেন, এক পর্যায়ে ইংরেজরা এদেশ থেকে পালাতে বাধ্য হল। ইংরেজরা এদেশ থেকে কি হলো? পালাতে বাধ্য হল। যেই জায়গাটা আমি আপনাদেরকে বলছি, ইংরেজরা পালানোর সময় তারা বিভিন্ন জায়গাতে অফিসাররা নর্তকী এবং মহিলাদেরকে নিয়ে নাচ গানের ব্যবস্থা করে। বলেন তো বিষয়টা একটু আশ্চর্য না? হ্যাঁ, এই ভারত উপমহাদেশের মুসলমানদের হাতে মার খেয়ে তারা বিতাড়িত হয়ে চলে যাচ্ছে, আর তারা আনন্দ ফুর্তি করে। এই সময় কি আনন্দ করার সময় না কান্না করার সময়? তারা আনন্দ ফুর্তি করে। মুসলমানরা জিজ্ঞাসা করে, এই তোদের কি লজ্জা শরম নাই? তোরা আনন্দ ফুর্তি করতেছিস, লজ্জা শরম নাই? ওরা জবাব দেয়, লজ্জা শরম সবই আছে, আমরা আনন্দ করতেছি এ কারণেই আমরা অতি অচিরেই অল্প কিছুদিনের মধ্যেই এদেশে আবারও আসবো, এদেশে এসে এদেশের ক্ষমতা দখল করব। আর তখন মুসলমানদেরকে এদেশ থেকে কিভাবে বিতাড়িত করতে হয়, বঙ্গোপসাগরে বাসাইতে হয়, সেই কৌশল নিয়ে আমরা আবারও কিছুদিন পরে আসতেছি।
মুসলমান ওলামা একরাম জিজ্ঞাসা করলেন, কিভাবে আসবা? তখন তারা কয়েকটা থিওরি দেয়। দুইটা থিওরি আমি আপনাদের সামনে বলছি। এক নম্বর হলো, তোমরা চেয়ে দেখো, খেয়াল করো, আমরা ইংরেজরা এদেশের মুসলমানদের ঐক্যকে ভেঙ্গে চুরমার করে দিয়েছি। ও মুসলমানরা, তোমরা খেয়াল করো, তোমাদের মধ্য থেকে গোলাম আহমদ কাদিয়ানীকে টাকার বিনিময়ে কিনে নিয়ে তাকে নবী দাবি করাইয়া একদল মানুষ তাকে নবী হিসাবে মানে, আরেক দল মানুষ তাকে কাফের বলে। মুসলমানদের মধ্যে দুই ভাগ। মাজার পূজা এই দেশে ছিল না। ইংরেজরা আসার আগে এই দেশে মাজার নামক কোনো কিছু ছিল না, মাজার পূজাও ছিল না। তারা আমাদের কিছু মানুষকে কিনে নিয়ে গলায় বড় বড় তসবির দানা পড়াইয়া, বড় বড় জট বাবরি রাখাইয়া, লাল শালু পড়াইয়া, কিছুদিন পরে সেখানে একটা মাজার করাইয়া ইংরেজরা নিজেরাই তাদের কিনা মানুষকে দিয়া সেজদা করায়। কিছু মুসলমান তাদের পিছনে লেগে গিয়ে ওই মাজারে সেজদা করে, আর কিছু মানুষ তাদেরকে কাফের ফতোয়া দেয়। এই মাজারের সূচনা মুসলমানদের মধ্যে দুই ভাগে বিভক্ত করার জন্য। মাজার পূজা বা মাজারে সেজদা করা বা মাজার বানানো কোনো ধর্মীয় বিষয় নয়। এটা ইংরেজরা তৈরি করছে মুসলমানদের সমাজে ভাঙচুর করার জন্য, মুসলমানদের ঐক্যকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য। আজও একদল মানুষ মাজারে সেজদা করে, আর কিছু হক্কানি আল্লাহওয়ালা মানুষকে মাজারে সেজদা করাকে হারাম ফতোয়া দেয়। দুই ভাগ হয়েছে কি হয় নাই? কাদিয়ানি একদল তৈরি করলো, আরেক দল মুসলমান, দুই ভাগ হয়েছে কি হয় নাই? এইরকম ভাবে মুসলমানদের সমাজে তারা দলে দলে বিভক্ত করে দেয়। আজকে আমরা বিভিন্ন ফেরকা, বিভিন্ন দল মত বাংলাদেশে দেখতে পাই, ভারত আমাদের দেশে দেখতে পাই। এটা একমাত্র ইংরেজদের তৈরি করা দল। মুসলমানদের মনে কোনো দল নেই, মুসলমান এক দল, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং রাসূলের মত অনুসারে যারা আল্লাহ এবং রাসূলকে মানে, কোরআন এবং সুন্নাহকে মানে, তার এক দল। এর বাহিরে যা আছে সব বাতিল দল, ইংরেজদের তৈরি করা। সম্মানিত সুধী, এই ছিল মুসলমানদেরকে দুর্বল করার জন্য তাদের কৌশল, মুসলমানদেরকে খণ্ড বিখণ্ড ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া। দুই নম্বর তাদের কৌশল ছিল এই দেশের ইসলামী সিলেবাস, ইসলামী মাদ্রাসা মসজিদগুলিকে বন্ধ করে দিয়ে, ইসলামী সিলেবাসকে বন্ধ করে দিয়ে ধর্মহীন নাস্তিক সিলেবাস দিয়ে এদেশের রাষ্ট্র সাজানো। ইংরেজরা এদেশের 80,000 মাদ্রাসাকে বন্ধ করে দিয়ে, ইসলামী শিক্ষাকে বন্ধ করে দিয়ে তারা তাদের রচিত ধর্মহীন সিলেবাস দিয়ে এদেশের স্কুল কলেজ ভার্সিটিগুলি সাজিয়ে দিল।
ইংরেজরা বলল, আমরা ধর্মহীন সিলেবাস দিয়ে এদেশের সমস্ত প্রতিষ্ঠান সাজিয়ে গেলাম, এই ধর্মহীনতা দিয়েই আমরা এদেশে আবারও আসবো। জিজ্ঞাসা করা হলো, ধর্মহীনতা দিয়ে কিভাবে আসবা? বলে, তোমাদের এই ছেলেরা আমাদের এই সিলেবাস পড়ে পড়ে ধর্মহীন হবে। ধর্মহীন মানে নাস্তিক। ধর্মহীন মানে, জোরে বলেন, ধর্মহীন মানে তোমাদের ছেলেরা আমাদের সিলেবাস পড়ে পড়ে ধর্মহীন হবে, নাস্তিক হবে। নাস্তিক হলে তোমাদের কি লাভ? ইংরেজরা বলে, নাস্তিক হলে আমাদের লাভ হলো নাস্তিকরা কখনোই দেশের পক্ষে কথা বলে না। ভালো করে খেয়াল করে শুনবেন, নাস্তিকরা কখনোই দেশের পক্ষে কথা বলে না। নাস্তিকরা সব সময় বিদেশিদের পা চাটা গোলাম হওয়ার চেষ্টা করে। এদেশে গুটি কয়েক যারা নাস্তিক আছে, খেয়াল করে দেখবেন শিক্ষিত ভাইরা যারা আছেন, এদেশের গুটি কয়েক নাস্তিকরা গান গায় লেলিন কার্ল মার্কস। কাদের? ভিনদেশি চক্র লেলিন কার্ল মার্কসদের গান গায়। তারা কখনোই এদেশের রাষ্ট্রীয় সংবিধানকে উদ্দিন করার চেষ্টা করে না। কোরআন এবং ইসলামের সিলেবাসকে তারা মানেই না। রাষ্ট্রীয় সংবিধানকে পর্যন্ত তারা উপেক্ষা করে ভিনদেশীয় গোলাম সাজার চেষ্টা করে, রাষ্ট্রকে ভিনদেশীয় গোলাম বানানোর চেষ্টা করে। সর্বদাই তারা এই কূট এবং অপচালে লিপ্ত থাকে। সম্মানিত সুধী, যদি নাস্তিকরা এদেশে নাস্তিক বেড়ে যায় তাহলে কি হবে? বলে, নাস্তিকরা এদেশের ক্ষমতার মসনদে আমাদেরকে দাওয়াত করে নিয়ে এসে আমাদেরকে এদেশের ক্ষমতায় মসনদে বসাবে। তাই সিলেবাসের মধ্যে ইসলাম থাকা যাবে না, ধর্ম থাকা যাবে না। এবার বলেন, বুঝে বলেন, এদেশের সিলেবাসের মধ্যে ইসলাম না থাকা শুধু কি মাত্র কালিমা, নামাজ, রোজা না শিখার জন্য, নাকি দেশটাকে তাদের দখলে নেওয়ার জন্য? বুঝে বলবেন। এদেশে যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে এরা নাস্তিক হবে, আর আমাদের যুবক ছেলেরা যদি নাস্তিক হয় তাহলে তাদের সাথে হাত মিলে এদেশ তাদেরকে দখলে দিয়ে দিবে। এই ছিল তাদের ইচ্ছা। তাহলে এদেশ যদি নাস্তিক হয়, আজকে আমাদের মুসলমানের সন্তানরা যদি ধর্ম না শিখে, তাহলে কি শুধু ধর্মেরই ক্ষতি হবে না রাষ্ট্রেরও ক্ষতি হবে? সুতরাং প্রত্যেকটা মুসলমানের দীপ্ত শপথ হবে, এদেশের 18 কোটি বাঙালি জাতির বাংলাদেশির দীপ্ত শপথ হবে, কোনোভাবেই, কোনো ক্রমেই, কোনো অবস্থাতেই এদেশের এক চিমটি মাটি ভিনদেশিদের দখলে যাইতে দেওয়া হবে না।
যদি এদেশের মাটিকে ভিনদেশিদের দখলে যাইতে না দিতে চান, তাহলে এই রাষ্ট্রকে নাস্তিক মুক্ত রাষ্ট্র বানাইতে হবে। কি বানাইতে হবে? কথা পরিষ্কার। এই দেশকে যদি নাস্তিক মুক্ত রাষ্ট্র বানাইতে পারেন, তবেই ভিনদেশিদের চক্রান্ত থেকে এই দেশ মুক্ত থাকবে। আজও যারা ভিনদেশিদের গান গাচ্ছে, আজও যারা আমাদের সাইড দেশের গান গাচ্ছে, খবর নিয়ে দেখেন, তথ্য চালিয়ে দেখেন, সব কয়টা নাস্তিকদের দোষ। আপনারা খবর নিয়ে দেখেন, সব কয়টার ইমানের মধ্যে ভেজাল আছে, সব কয়টা মাদ্রাসা বিরোধী, ইসলাম বিরোধী। গত কয়েক বছর আগেও, কয়েক বছর আগে না কয়েক মাস আগে তারা যখন ক্ষমতার মসনদে ছিল, এরকম মাহফিল করতে, এরকম ভাবে মাহফিল করতে ওসি সাহেবের কাছে, ডিসির কাছে, এসপি স্যারকে, ইউএনও সাহেবের কাছে রাতের পর রাত, দিনের পর দিন ধর্ণা ধরে বেড়াইতে হতো। আমাদের এই মাহফিলগুলি করার মতো পারমিশন পাওয়া যাইত না। কেন কেন পারমিশন পাওয়া যায়নি? এই কোরআনের মাহফিল যদি হয়, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে। কোরআন হাদিসের আলোচনা যদি হয় তাহলে দেশের মানুষ নাস্তিক হবে না। আর নাস্তিক যদি না হয় তাহলে ভিনদেশি দাদাদের দোসররা দেশে জায়গা পাবে না। সুতরাং তারা আমাদেরকে মাহফিল করার পারমিশনই দেয় নাই। কথা ঠিক কিনা বলেন? এদেশকে যদি রক্ষা করতে চান তাহলে অবশ্যই এদেশের মাটিকে নাস্তিক মুক্ত করতে হবে। স্লোগান একটাই, নাস্তিক মুক্ত দেশ যদি করতে পারেন তাহলে অবশ্যই এই দেশের প্রতি কেউ চোখ তুলে তাকানোর মতো সাহস পাবে না। সম্মানিত সুধী, ইংরেজরা চলে গেল। আমি সম্ভবত এই আলোচনা আপনাদের মাঠে আরো একবার করেছি। ইংরেজরা চলে গেল, অপেক্ষায় ছিল ইংরেজরা 5 বছর। ইংরেজরা চলে যাওয়ার 5 বছর পর ছেলেরা জন্ম নিছে। আমাদের ঘরে ছেলে হয়েছে না? ইংরেজ চলে গেছে, আমাদের ছেলেরা জন্ম নিয়েছে। 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর কইরে এদেশে নাস্তিক তো বাড়তেছে না। খেয়াল করেন, বাংলাদেশে তো নাস্তিক বাড়ে না। তখন তারা এদেশে কিছু লোক পাঠাই দিল, দাদারা, ওই ইংরেজ দাদারা, যাও তো বাংলাদেশে, ও দেশে নাস্তিকের সংখ্যা কত পার্সেন্ট হয়েছে। দাদাদের সৈন্যরা আইসা দেখে যে নাস্তিকের সংখ্যা 0 দশমিক কত পার্সেন্ট, অর্থাৎ নাস্তিকের সংখ্যা বাড়ে নাই, নাস্তিকের সংখ্যা বাড়ে নাই।
সংবাদ পাঠাইলো, দাদারা নাস্তিকের সংখ্যা বাড়ে নাই। বলে বাড়ে নাই কেন? না বাড়ার পিছনে একটা কারণ আছে। কি কারণ? কিছুদিন আগে যেরকম ভাবে বাংলাদেশে করোনা আরম্ভ হয়েছিল, করোনা না হওয়ার জন্য অ্যান্টিবায়োটিক টিকা দিত, তাই না? ওই টিকায় করোনা ভালো হয়েছে কি হয় নাই জানি না, আল্লাহ গজব দিছিল, আল্লাহ গজব উঠাই নিছে, এটাই মুসলমানের বিশ্বাস। কি বলেন? ওই করোনায়, ওই ইনজেকশনে করোনা ভালো হয়েছে কি হয় নাই তা জানি না, বাকি অনেকেই বলে করোনা সারুক আর না সারুক, কমপক্ষে চুলকানি বাড়ছে। যে মানুষে বলে যে করোনা গেছে না গেছে জানি না, করোনা আল্লাহ দিছিল, আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই অ্যান্টিবায়োটিকের কারণে সবার ঘরে ঘরে চুলকানি বলছে। মানুষই কয়, অনেক ডাক্তাররা কয়, এখন আমরা কোন কিনা জানি না, এটা ঠিক কি? হ্যাঁ, যারা বলে ভ্যাকসিন দিছে তাগর বলে চুলকানি বাড়ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। সম্মানিত সুধী, ইনজেকশন দিলে, ভ্যাকসিন দিলে করোনা সাইরা যায়, ঠিক তেমনি ভাবে দাদাদেরকে খবর দেওয়া আছে, মুসলমানদের হাতে একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন আছে, যেই ইনজেকশনটা মুসলমানদেরকে লাগাইলে কলবের মধ্যে, দিলের ভিতরে, অন্তরের ভিতরে, মনের মধ্যে যদি লাগাই দিতে পারে, তাহলে মুসলমানের সন্তান কখনোই নাস্তিক হওয়ার সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? মুসলমানদের হাতে এমন একটা ইনজেকশন, এমন একটা ভাইরাস, এমন একটা অ্যান্টিবায়োটিক রয়েছে, যেই অ্যান্টিবায়োটিকটা যদি একবার মুসলমানদের মধ্যে লাগাই দেওয়া যায়, তাহলে কখনো কখনোই জীবনে কখনোই মুসলমানের সন্তানটা নাস্তিক হওয়ার সম্ভব নয়। বলে কি সেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটা? কি সেই অ্যান্টিবায়োটিক? কোন ডাক্তারখানায়, কোন হাসপাতালের মধ্যে সেটা দেওয়া হয়? ইংরেজরা জিজ্ঞাসা করে কোথায়, কোন ডাক্তারে সেই অ্যান্টিবায়োটিকটা দেয়, যেই অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে মুসলমানরা আর কখনো নাস্তিক হবে না, এমন অ্যান্টিবায়োটিক কোন ডাক্তার খাওয়ায়? এইদিকে এনজিও কর্মীরা খবর লাগায় দেয়, ওইটা এমন কোনো অ্যান্টিবায়োটিক নয়, কোনো ডাক্তারখানায় খাওয়ায় না, কোনো হাসপাতালেও খাওয়ায় না, কোনো ডাক্তারেও খাওয়ায় না, ডাক্তারে খাওয়ায় না, হাসপাতালে খাওয়ায় না, কোনো ক্লিনিকে পান করানো হয় না, ইনজেকশন দেওয়ানো হয় না, সেটা কোন অ্যান্টিবায়োটিক? দোসররা জানিয়ে দেয় মুসলমানদের হাতে আল্লাহর পক্ষ থেকে একটা অ্যান্টিবায়োটিক আছে, যেটা মুসলমানদের নবী শিখাই গেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। মুসলমানদের হাতে এমন একটা অ্যান্টিবায়োটিক, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মুসলমানদের হাতে এমন একটা অ্যান্টিবায়োটিক পাওয়ার আছে, কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যদি জীবনে একবার বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে যদি খাওয়াই দিতে পারে, জীবনে নাস্তিক হওয়ার সম্ভাবনা নেই। আল্লাহু আকবার। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত সুধীবৃন্দ ভাইয়েরা আমার, ইংরেজরা চলে গেল, মুসলমানরা প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তবের মধ্যে পড়ায়, ছোট ছোট বাচ্চাদেরকে মক্তবে পাঠায় দেয়। আমাদের দেশে চালু ছিল, অনেক মাদেরকে দেখেছি, আমাদেরকেও দেখেছি। ছোট্ট কালের কথা যদি স্মরণ করি, যখন শিশু ছিলাম, পিচ্চি ছিলাম, সকালবেলা মা ঘাড়ের মধ্যে দইরা টান দিয়ে উঠাইছে, জি ঘাড়ের মধ্যে ধরে উঠেছে, এই ওঠ যা মক্তবে যা। জি বাড়িতে বাবার লুঙ্গি মাত্র একটা, বাবাই গোসল করে গামছা পিনতে। দেখেন নাই আপনারা? দেখেন নাই? আপনাদের দাদা ঘরে দেখেন নাই? খুব কম সংখ্যক বাড়িতেই তো লুঙ্গি দুইটা ছিল, একটা লুঙ্গি। তারপরে লুঙ্গি দুইটা থাকলে তো দৌড়ে বাবার, আমার তো একটাও না। আমার মায়ে ঘাড়ে দইরা পাঠাইতো, দেখেন আপনার ঘরেও দিছে, যা মক্তবে যা। মক্তবে গেছি কিনি হাফ প্যান্ট নিতে গেছি। হাফ প্যান্ট হুজুরের কাছে শুনছি, তখনকার অনেকের কাছে শুনছি যে হাঁটু বাইরেলে অজু ভাঙে, এই জন্য হাফ প্যান্ট ধরে টানছি, যাতে মনে করে দেখেন নাকি এটুকু করছেন কিনা, হাফ প্যান্ট ধরে টানছি যাতে অজু না ভাঙে। এই হাফ প্যান্ট ধরে নিচের দিকে টানতে টানতে ওই দিক দিয়ে আবার নাভি বেরিয়ে গেছে। যা হবে হোক মক্তবে যাওয়া লাগবে। ঘাড়ে দইরা পাঠাইতো, কাঁপতে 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 মক্তবে যেতাম। মক্তবের মধ্যে পড়া শেষ হওয়ার পরে আলিফ বে তে সে এইভাবে পড়াইতো মক্তবের হুজুরে না। পড়ানোর পরে সবাইকে একত্র করে কি মজা করে পড়াইতেন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজা করে পড়াইতেন না? কি হয় কি হয়, এক জায়গাতে একটা সম্মেলন হচ্ছে, নাস্তিকদের সম্মেলন। কাদের? কাদের কথা বলেন আর বাবা, কাদের? নাস্তিকদের সম্মেলনের মধ্যে এক বক্তা বক্তব্য দিচ্ছে, ভাইয়ের আমার, এবারে শেষ দিন, যারা এদেশে দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালারা যারা আছে, তারা এদেশে ফিতনা সৃষ্টি করে, তারা এদেশের মোল্লা মুন্সিদেরকে সাইজ করা লাগবে। যদি তারা মাটির নিচে যায়, সেখান থেকে তুলে এনেও মোল্লা মুন্সিদেরকে সাইজ করা হবে। এরকম কিছু বোঝা যাক আর না যাক, কিন্তু গলারে ফাটাইয়া কিছুদিন আগেও ভাষণ দিছে, এরকম একজন লোক ছিল না? ছিল না? মোল্লা মুন্সি করে সাইজ করতে গিয়ে আল্লাহ তা করে সাইজ করে ধরেছে।
তো ভাষণ দিচ্ছে, ভাষণ দিতে গিয়ে ভাষণ টাষণ দিয়া গরম ধরে গেছে, মঞ্চের পিছনে যাইয়া বিড়ি টানতেছে আর বাতাস খেতে বিড়ি খেতেছে। এই কাণ্ডটা ওই মঞ্চের ওই পাশের কানিতে দাঁড়ায় এক আল্লাহর ওলি দেখতেছে। আল্লাহ আল্লাহ, কি ভাষায় আলেম ওলামাদেরকে গালি দিচ্ছিস, আফসোস আফসোস করতেছে। এই দিক থেকে এইভাবে একজন হুজুর আসতেছে, যে নাস্তিক ভাষণ দিল তার পাশ দিয়ে, নাস্তিক মানে আধা নাস্তিক, এর পাশ দিয়ে আসতেছে। ওই দিক থেকে আল্লাহর ওলি দেখে বলে, সর্বনাশটি, এই লোকে যে ভাষণ দিল আর তার পাশ দিয়ে দাড়ি টুপি পাঞ্জাবি একজন হুজুর আসতেছে, হুজুর এখন সাইজ করে ফেলে। কি হয় কি হয় কি হবে এখন? দেখতে দেখতে এই হুজুরটা ওই আধা নাস্তিকের কাছাকাছি যখন আসছে, বিড়ি টানতেছে, তো পিছন দিকে বিড়িটা ঢেল দেয়া ফালাই দেয়, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আল্লাহর ওলি আশ্চর্য, কি ঘটনা, কি ঘটনা, কি হইলো? ও বললো কি আর করলো কি? দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালা যদি মাটির নিচে যায় সেখান থেকে তুলে শায়েস্তা করবে, আর ওর কাছে হওয়ার পরে কয় বিলের মতো আসসালামু আলাইকুম, ঘটনা কি? মানুষের জিজ্ঞাসা করে, আল্লাহর ওলি জিজ্ঞাসা করে লোকটা কেমন? কয় খুব খারাপ। আরেকজনে জিজ্ঞাসা করে লোকটা যুবক বয়সে কেমন ছিল? কয় গু খারাপ। আরেকজনের কাছে জিজ্ঞাসা করে শিশুকালে কেমন ছিল? কয় মানুষের কাছে আম আর বড়ই একটাও রাখে। সবই তো খারাপ, এখনো খারাপ, তখনও খারাপ, হুজুরের কাছে এসে নরম হইল কেন? চলে গেছে আল্লাহর ওলি তাদের বাড়িতে। বাড়িতে গিয়ে ডাক দেয়, বাবা মা, তোমাদের ওই অমুক নামের ছেলেটার একটু বিবরণ দাও। ছেলেটার শিশুকালে কি ছিল, জন্ম হয়েছে কত সালে, এত সালে, জন্মের পরে কতদিন কি কি করছে, এতদিন করছে, তারপরে কোন কোন প্রতিষ্ঠানে গেছে। বলে যে প্রথমে কয়েক মাস ওই আমাদের পাশের মসজিদের মক্তবে গিয়েছে।